মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা বোনদের জন্য শুধুমাত্র একটা হাদিস শোনায় শেষ করে দেই। আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বা'লাহা ওয়া আহসানাত ফারজাহা ফালিতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি ইন শাআত। আল্লাহর নবী মহিলাদের জন্য চারটা বিষয় বলেছেন। যেই চারটা বিষয় বলে দেওয়ার পর আমার নবীজি বলেছেন, এই চারটা আমল যদি নারীদের মধ্যে থাকে, ওই মহিলা জান্নাতের আটটা দরজা দিয়া যেইটা দিয়া খুশি সেইটা দিয়া চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের পুরুষদের জন্য এরকম স্পেসিফিক কোনো বর্ণনা নাই। কিন্তু আম্মা জান, আমার বোন যারা, আমাদের চাচি যারা, আমাদের নারী যারা, তাদের জন্য আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন চারটা কাজ করলে তারা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। জানা দরকার আছে না নাই? এটা আপনারা চাই না কি করবে, এটা হাদিস তো ওনাদের। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। এই এরকম খুব ভালোভাবে ট্রাই দিতে হবে যে নাতি বইলা গেছে, খবরদার, তুমি খবরদারি করবা না। এক নাম্বার হলো ইদা সাল্লাত খামসাহা, নারীরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, নামাজ আছে না নাই? তাই নামাজ ছাড়া জান্নাত হইল? আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কোন মহিলা যখন নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো যথাযথভাবে যখন আল্লাহর কোন বান্দি আদায় করে, ওয়া আহসানাত ফারজাহা, যখন আল্লাহর কোন বান্দি যথাযথভাবে পর্দা করে, ওয়া তাআত বালাহা, এবং তার স্বামীর আনুগত্য করে, স্বামীর বৈধ আদেশগুলো মেনে চলে। এইবার আম্মা জানেরা তারা চিন্তা করবে, বাবারে তুমি নামাজ পড়তে বলেছো ঠিক আছে, রোজা রাখতে বলেছো ঠিক আছে, তুমি পর্দা করতে বলেছো ঠিক আছে, কিন্তু স্বামীর কথা শুনতে হবে, এইটা তুমি ঠিক বলো নাই। এবার মা চাষিরা কার কথা কেমনে শুনে এটা আপনারা চিন্তা করে দেখেন যে আসলে মিলে কিনা। শুনে না কথা শুনে? হ্যাঁ, জম্মের বাঁকা, কি জম্মের বাঁকা, এগুলো সোজা করতে চাইবেন, একটা রড বাঁকা আছে এরকম সোজা করতে যাবেন সোজা হবে। আর এগুলারে যদি সোজা করতে যান তাহলে বিপদ আরো বেশি বাড়ে, তাই না? বিপদ বাড়ে না? এমন অনেক পূর্ণিমা চাঁদের মতো সুন্দরী মেয়ে, এমন অনেক ধনাঢ্য ঘরের সুন্দরী মেয়ে, রূপবতী যুবতী ষোড়শী তন্ময়ী মেয়ে, এমন অবস্থা করেছে বিয়ের পরে ওই ছেলের বাপের জমি বেইসাও মামলা দিয়া হাজিরা দিয়া কুল পায় না, কথা বলেন ঠিক কিনা? এই লেভেলের বাঁকা এরা অনেক খুঁজে পাবেন, দেখতে সেই সুন্দর, কিন্তু ব্যবহার যে খারাপ, রিনা খান ফেল।
রেজা খানটা চিনেন তো? আচ্ছা, এও মনে করেন যে ফেল। এই ব্যবহারগুলো সুন্দর করতে হবে, আর স্বামীর সাথে ব্যবহারটা আরো ভালো করতে হবে। মুসলমান ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আম্মা জানেরা, আপনারা আর একটা হাদিস শোনেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির ইবাদত কবুল হয় না। কয় ব্যক্তির? তিন ব্যক্তির ইবাদত তার কানের উপরে ওঠে না, তার মানে তার ইবাদত কবুল হয় না। এর মধ্যে এমন একজন হলো ওই নারী, যেই নারীর উপরে তার স্বামী অসন্তুষ্ট। তার মানে দেখেন, আমাদের দাম কিন্তু কম না, আমাদের মর্যাদা অনেক বেশি আছে, ঠিক কি?